How many times are the hands of a clock at right angle in a day? মানে হচ্ছে একদিন বা 24 ঘন্টায় একটি ঘড়ি কতবার 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটিকে আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখানে একটি ঘড়ি রয়েছে, সময় হচ্ছে ঠিক 12টা। যখন 12টা থেকে 1টা বাজবে তখন এখানে একবার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, এখানে আরেকবার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। সময় যখন 1টা থেকে 2টা, এখানে একবার, এখানে আরেকবার। সময় যখন 2টা থেকে 3টা, তখন এখানে একবার এবং এখানে আরেকবার। তার মানে আমরা দেখতে পাচ্ছি প্রতি এক ঘন্টায় দুইবার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে। এখন আমরা একটা বিষয় খেয়াল করব, যখন 3টা থেকে 4টা বাজবে তখন এখানে একবার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, যখন 4টা বেজে গেল তখন আর কোনো 90 ডিগ্রি কোণ উৎপন্ন হলো না। তার মানে হচ্ছে এক্ষেত্রে এক ঘন্টায় মাত্র একবার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হলো। যখন 4টা থেকে 5টা, এখানে একবার, এখানে আরেকবার। যখন 5টা থেকে 6টা, তখন এখানে একবার, এখানে আরেকবার। যখন 6টা থেকে 7টা, এখানে একবার, এখানে আরেকবার। যখন 7টা থেকে 8টা, তখন এখানে একবার এবং এখানে আরেকবার। যখন 8টা থেকে 9টা, তখন এখানে একবার এবং এখানে আরেকবার। এখন আরেকটা বিষয় আমরা খেয়াল করব, যখন 9টা থেকে 10টা বাজবে তখন এখানে একবার, যখন 10টা বেজে গেল তখন আর কোনো 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়নি। তার মানে এক্ষেত্রেও এক ঘন্টায় মাত্র একবার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। যখন 10টা থেকে 11টা, তখন এখানে একবার, এখানে আরেকবার। যখন 11টা থেকে 12টা, তখন এখানে একবার, এখানে আরেকবার। 12টা বেজে গিয়েছে। তার মানে আমরা দেখতে পেলাম 12 ঘন্টায় মোট 22 বার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। যদি 12 ঘন্টায় 22 বার 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়, তাহলে 24 ঘন্টা বা একদিনে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে 44 বার। তাহলে আমাদের উত্তর হচ্ছে 44।